আলহামদুলিল্লাহ, আমরা যে ইনকিউবেটর মেশিন আমাদের যে ডিমগুলো বসাইছিলাম, তো সেই ডিমগুলো অলরেডি ফুটছে, ফুটা শুরু করেছে, বেশ কিছু বাচ্চা ফুটতেছে। তো তার জন্য আমি এই ট্রেটা বানাইলাম যে ওদের কার্টুন দিয়ে যে ওদের রাখার জন্য, যে ওরা প্রপারলি থাকতে পারে। তো এই ইনকিউবেটর মেশিন খোলা হচ্ছে। তো এখানে অনেকগুলাই বাচ্চা ফুটেছে, ডিম অনেকগুলাই বসানো আছে, কিন্তু আপাতত এগুলো ফুটছে।
Wow.
তো এক এক করে সবই ফুটে বের হবে। তো এখানে 5টা 7টা বেরোইছে আমাদের। তো হাত দিয়ে আমি এখন নিচ্ছি, নিয়ে ওইখানে রাখছি যে এইখান থেকে ওরা একটু সুরক্ষিত থাকুক, ঝরঝরা হবে, তার জন্য এখানে রেখে দিচ্ছি। আমাদের প্রথম বাচ্চা যে এখানে রেখে দিলাম। আরও এখানে বাচ্চা ফুটে বেরোচ্ছে, তো কেবলই ফোটা শুরু করছে। ও কত সুন্দরভাবে নড়ছে। তো আমাদের ওদের জন্য যে সেট আপ দিয়েছি, ফুল সেট আপটা, এই যে হচ্ছে আমাদের এখানে অলরেডি 9টা বাচ্চা বেরোয়েছে, তো আরও বেরোবে। তো এদের ওইখানে খাবার দিয়েছি, একটু পানি দিয়েছি, তো ওরা খেতে পারে সুন্দর করে।